হ্যাঁ, 7টা বেজে গেছে, আজ মনে হয় মিস্ত্রি গাল দিবে। ধরে দেখ। এই রে, আজ মেলায় দেরি হলো, কি হবে আজকে আল্লাহ জানে। আজ শালা মিস্ত্রি চলে আসছে, আজ গোতলানি খানু রে। দাদা, আপনি কাজ শুরু করে দিয়েছেন?
না রে বোকাচোদার বেটা, কাজ শুরু করবো না তো তোর জন্য বসে থাকবো নাকি? তুই আসবি আর তোর ইচ্ছে মতন কাজ শুরু করবো, পাগলা পেয়েছিস নাকি?
দাদা, ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি ইট নিয়ে আয়, যা।
শালা আজ যদি ঠিকাদার হইতাম তাহলে কারোর গরম শুনতে থাক না, আমি গরম দেখাতাম।
ধর, রোজ রোজ সকাল 6টার সময় ঘুম কামাই করে বাচ্চাদের পড়াতে যেতে ভালো লাগে নাকি? হ্যাঁ।
ডাক্তার বাড়িতে তাড়াতাড়ি, অনেক রক্ত পড়ছে রে, তাড়াতাড়ি চল, ডাক্তার বাড়িতে রে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
সাত সকালে ডাকছে কে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, তাড়াতাড়ি বেরিয়ে আসেন।
ঠিক আছে দাঁড়ান, আসছি।
ঠিক আছে আসেন।
কি হলো, কি ব্যাপার?
কি ব্যাপার মানে দেখতে পাচ্ছেন না মাথা ফেটে রক্ত বেরোচ্ছে? ব্যান্ডেজটা করে তাদের ওষুধটা দেন।
এখন আমার চেম্বার খোলার সময় হয়নি, 10টার সময় চেম্বার খুলবো, চেম্বারে গিয়ে দেখা করো, এখন পারবো না।
হাতুড়ে ডাক্তার বা ভাবগত মনে হচ্ছে MBBS doctor. তাড়াতাড়ি ওষুধটা দেন, নাহলে ডাক্তার খোলা বন্ধ করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আসো। হয়ে গেছে, এবার ওষুধগুলো লিখে দিচ্ছি।
নাও, এই ওষুধগুলো ফার্মেসি থেকে নিয়ে নিবা। আর আমার 260 টাকা বিল হয়েছে।
এখন পয়সা টয়সা নাই, দুদিন পরে নেবো। হ্যাঁ চল।
শালা সাত সকালে উঠিয়ে চিকিৎসা করালো, পয়সাও দিল না। আর যদি আমি এমবিবিএস ডাক্তার হতাম তাহলে এত কারো গরম শুনতে হতো না, টাইমে ডিউটি করতাম, মাসে মাসে বেতন পেয়ে যেতাম।
ধুর, ভালো লাগে না। আজ যদি আমি কলেজের প্রফেসর হতাম, উফ, মাসে লাখ লাখ টাকা ইনকাম করতাম। হ্যাঁ, কি করছি।
কি জিলাজ, কি খবর বল?
কি আর হবে, দিন খাটছি দিন খাচ্ছি, হেড মিস্ত্রি ফুটা শুনতে শুনতে দিন চলে যাচ্ছে। আর যদি হেড মিস্ত্রি হতাম তাহলে একটু আরামে থাকতে পারতাম, দুটো পয়সার মুখও দেখতে পেতাম।
আর বলছিস, আমারও সেই একই অবস্থা। ছোট ডাক্তার বলে সবাই হাতুড়ে হাতুড়া করে, আর যেটুকু ওষুধ নিয়ে যায় ঠিকভাবে পয়সা দিতে চায় না, বাকি রেখে দেয়। আর যদি এমবিবিএস ডাক্তার হতাম তাহলে টাইমে ডিউটি করতাম, মাসে মাসে বেতন ঢুকে যেত। সরকারি টাকা এত গরমে শুনতে হতো না কারোর কাছে। কি আর করা যাবে। ওই দেখ মাস্টার মশাই আসছে, দেখ ওর কি খবর, অত সরকারি টাকার বেতন। ও মাস্টার মশাই শুনুন শুনুন,
আসছি আসছি।
বসেন মাস্টার মশাই বসেন। দিয়ে মাস্টার মশাই বলুন কি খবর আপনার?
মাস্টার মশাইয়ের আর কি খবর হবে, সরকারি বেতন ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি স্কুলে মাস্টারগিরি করে আর কত টাকা পাই, ওই সংসার খরচেই চলে যায়। আজ যদি কলেজের প্রফেসর হতাম তাহলে লাখ লাখ টাকা রোজগার করতাম।
আচ্ছা, সবারই একই অবস্থা, কারো না কারো কোনো প্রবলেমই আছে। যাই হোক, ও চাবালা চাটা দাও তাড়াতাড়ি, কতক্ষণ বসিয়ে রাখবা?
হ্যাঁ দিচ্ছি, হয়ে গেছে।
চার দোকান ভাই, চার দোকান ভাই, সকাল ধরে কিছু খাইনি, একটা পাউরুটি দিবে?
এই বারোটা মাটি নাই তো, যা তো এখানে থেকে সকালবেলায়।
দেন না ভাই, দেন না, দুদিন ধরে কিচ্ছু খাইনি, খুব ভোগ লেগেছে, দেন না।
এই যা তো, সকালবেলায় যাবাস না, পাউরুটি কিনা খাগা, কাজ করে খাগা।
আর যদি আমার হাত থাকতো তাহলে আমি এরকম শুনতাম না, আমি খেটে খেতাম।
বুঝলেন মাস্টার মশাই, বুঝলি জিলাজ, আমরা এত ভালো আছি, তাও বলছি যে আরো ভালো হলে আরো ভালো হতো। তো আজ যার হাত নেই, যে চেয়ে খেয়ে বেড়াচ্ছে, সে কত খারাপ আছে। তাহলে আমরা যেটা আছি ওর তুলনায় অনেক ভালো। আমাদের এটাতেই সন্তুষ্টি থাকার দরকার, কি ঠিক তাই তো?
হ্যাঁ একদম।
কারণ আমাদের যা আছে তাতে আলহামদুলিল্লাহ।